তো বন্ধুরা দেখো, তোমাদের সামনে আবারও আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। তবে আজকে দেখো কোনো রান্নার ভিডিও নয় এটা। আজকে হচ্ছে আমি ঘরে থাকা একদম একটা দুটো উপকরণ দিয়ে দুই রকম পদ্ধতিতে আমি তোমাদেরকে এই শাখা পরিষ্কার করাটা দেখিয়ে নিলাম। আর ভীষণ সহজেই শাখা পরিষ্কারগুলো হয়ে যায়। তোমরা কিন্তু যে কোনো সময়ে একদম চোখ বন্ধ করে এই উপকরণ থাকলেই কিন্তু শাখা পরিষ্কার হয়ে যাবে। তার জন্য কি করতে হবে বন্ধুরা, তোমাদেরকে ভিডিওটা দেখতে হবে। দেখো কত একদম নতুন দোকানের মতো সাদা ধবধবে শাখা পরিষ্কার করে নিয়েছি আমি। তোমরা না দেখলে বুঝতে পারবে না, পুরো ভিডিওটা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে বন্ধুরা যে কত সহজে একদম দুই রকম পদ্ধতিতে আমি তোমাদেরকে শাখা পরিষ্কার করা দেখিয়ে নিয়েছি। তোমরা একদম সহজভাবে পুরো ভিডিওটা দেখবে, তাহলেই বুঝতে পারবে যে কত সহজভাবে আমি শাখাগুলো পরিষ্কার করে নিয়েছি। তো বন্ধুরা দেখো, তোমাদের সামনে আমি নতুন আবার একটা ভিডিও নিয়ে এসেছি। দেখো শাখাগুলো বেশ খানিকটা নোংরা হয়ে গিয়েছে, আর এই শাখাগুলো দেখো তোমাদেরকে আমি কত সহজে পরিষ্কার করে দেখিয়ে নেব। এই যে দুই রকমের দেখো একটা নিয়েছি, একটু বাসন মাজা সাবান আমি জল দিয়ে একটু গুলে নিয়েছি, আর দেখো লেবুও নিয়ে নিয়েছি। দুটো উপকরণ দিয়ে দেখো কত সহজে আজকে আমি তোমাদেরকে শাখা পরিষ্কারটা দেখিয়ে নেব। প্রথমে দেখো এটা দিয়ে আমি হচ্ছে সাবানটা দিয়ে আগে আর একটা ব্রাশ নিয়ে নিয়েছি। এই সাবানটা আমি হাতে করে আগে একটু নিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো এই যে আমি সাবান ভালো করে মাখিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে বাসন মাজা সাবান, তোমাদেরকে বলেইছি আমি। আর এবার ব্রাশটা দিয়ে দেখো পাঁচ মিনিট মতো রেখে দিবে, আর ব্রাশটা দিয়ে জাস্ট এরকম করে একটু পরিষ্কার করে নেবে। দেখবে এত সহজভাবে যে পরিষ্কার হয়ে যায় তোমরা বুঝতেও পারবে না। আর শাখাটা প্রত্যেকেই একটা হচ্ছে পরিষ্কার করার একটা এ থাকে, কোথাও হয়তো গেলে টুক করে মনে হয় শাখাটা হাতের শাখাটা যদি একটু পরিষ্কার করা যায়, তো কোনো কিছুর প্রয়োজন নেই। বাসন মাজার সাবান তো সবার ঘরেই থাকে, একটু রেখে দেবে হাতে নিয়ে এরকম করে পাঁচ মিনিট মতো, তাহলেই দেখবে পরিষ্কার করবে তো পরিষ্কার হয়ে যাবে। দেখো একদম ভীষণ সহজ আর ভীষণ তাড়াতাড়ি, এটার মধ্যে কোনো কিছু কিন্তু লাগবে না বা কোনো কিছু হবে না। এটা রেখে দিলাম। আর একটা দেখো, এ দেখো এটা নিয়েছি, এটার মধ্যে আমি লেবু মাখিয়ে নিচ্ছি। এরকম লেবু মাখিয়েও দেখবে কত সহজে শাখাটা পরিষ্কার হয়ে যায়। ঘরে যদি লেবু থাকে তো লেবু দিয়েও করে নেবে। তার জন্য আমি দুই রকমভাবে দেখিয়ে নিচ্ছি। এত সহজ হয় তোমরা ভাবতেও পারবে না বন্ধুরা। এটা রেখে দিলাম, আর একটা তো পরিষ্কার করছিলাম, এটাও আমি পরিষ্কার করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো এই যে কতটা সুন্দরভাবে শাখাটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। আর দেখো এদিকে কিন্তু একদম নোংরাও নেই আর কোনো কিছু নেই, ধপধপে সাদা হয়ে গিয়েছে। তো তোমরাও কিন্তু এইভাবে একবার এই সাদা ঘরে থাকা সাবান দিয়ে চটজলদি করে শাখাগুলো পরিষ্কার করে নাও। আর দেখো কত সুন্দরভাবে শাখা কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তোমাদেরকে আমি একদম চোখের সামনেই দেখিয়ে নিচ্ছি। আর কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, শুধু একটু জল একটু সাবান হলেই হয়ে যাবে বন্ধুরা। এই দেখো দেখতেই পাচ্ছ কতটা নোংরা ছিল আর এখন কতটা পরিষ্কার হয়ে গিয়েছে বন্ধুরা। এই যে দেখো দেখাচ্ছি, এই দেখো দেখলেই বুঝতে পারবে বন্ধুরা। এই দেখো একটুও কোনো খাঁজে একটু ময়লা নেই। এই যে আবার এই দেখো এমনিতেই আমি সরু সরু শাখা পরিনি বন্ধুরা, এই যে শাখাগুলো ভীষণ সরু সরু দেখো। আর এটা রেখে দিলাম। এখন হচ্ছে এটা আমি লেবু মাখিয়ে নিয়েছিলাম, লেবু মাখানোটাও দেখো আমি কত সহজেই পরিষ্কার করে নিচ্ছি, ধুয়ে নিচ্ছি। দেখবে কতটা সহজে এই দেখো একদম সাদা হয়ে যাচ্ছে, কতটা সহজেই পরিষ্কার হয়ে যাচ্ছে। এগুলো দেখো কতটা নোংরা আছে, এখানটা নেল পালিশ আছে, এই যে এমনিতে দেখো নোংরা আছে। আর এটা দেখো আমি ব্রাশ দিতে না দিতে এ দেখো পরিষ্কার হয়ে যাচ্ছে। কোনো কিছু কিন্তু দিচ্ছি না বন্ধুরা, তোমাদের সামনেই কিন্তু আমি ভিডিওটা করে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা এই যে শাখাটাও আমার এই শাখাটা দেখো পরিষ্কার করে নিয়েছি। আর দেখো প্রথমে আমি শাখাটাই তোমাদেরকে দেখাচ্ছি জল দিয়ে ধুয়ে নিয়ে। এই দেখো কতটা দেখো সাদা হয়ে গিয়েছে একদম ধপধপে। এখানে তো বলেছি নেল পালিশ আছে, এখানেও একটু নেল পালিশ লেগে গেছিলো না, এখানটা একটু পোকা লাগা আছে মনে হচ্ছে। তো যাই হোক দেখো এই যে একটুও কিন্তু কোনো খাঁজে ময়লা নেই। আচ্ছা বন্ধুরা একটুও নেই, দেখো একদম নতুন, দোকানের মতো নতুন হয়ে গিয়েছে। এই যে একদম দোকানের মতো নতুন। তো বন্ধুরা দেখো এই দুটো আমি পরিষ্কার করে নিয়েছিলাম সাবান দিয়ে, আর এই দুটো এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি ধুয়ে। এই যে দেখো পুরো একদম দোকানের মতো সাদা হয়ে গিয়েছে। এই যে আর কত সহজভাবে এগুলো লাল পোড়া পাড়া শাখা বলে সেটা হচ্ছে, এগুলো কিন্তু কোনো ময়লা নয়। দেখো দেখলেই বুঝতে পারবে। এই যে এই দেখো একদম কোনো খাঁজে কিন্তু ময়লা নেই, ডিজাইনের মধ্যে একদম পরিষ্কার হয়ে গিয়েছে। তো তোমাদেরকে ভাবলাম আজকে একটু শেয়ার করে নিই, তার জন্য এরকম করে শেয়ার করে নিলাম। তোমরা কিন্তু একদম এরকম করে পরিষ্কার করে নেবে, একটু সাবান হলেই হয়ে যাবে বন্ধুরা। সাবান যদি হাতের কাছে নাও থাকে বন্ধুরা, আমি তো দেখিয়ে নিয়েছি, লেবু দিয়েও দেখো এটা পরিষ্কার করে নিয়েছি, তোমাদের সামনেই পরিষ্কার করে নিলাম।
এখানে রেখেছি বলে সাবান লেগে গিয়েছে। এই যে দুই রকম উপকরণ দিয়ে আমি তিনটে শাখাকে পরিষ্কার করে নিয়েছি, আর একদম দেখো দোকানের মতো সাদা ধবধবে পরিষ্কার হয়ে গিয়েছে। আর একটু সাবান লাগিয়ে রেখে দেবে পাঁচ মিনিট মতো, তাহলেই হয়ে যাবে। দেখো এই দেখো কত সুন্দর হয়ে গিয়েছে আর একদম পরিষ্কার, একদম এই দেখো ধপধপ করছে। এই যে ধুয়ে নিয়েছি দেখো ভালোভাবে একদম। বন্ধুরা তোমরাও কিন্তু এরকম করে বাড়িতে শাখা থাকলে পরিষ্কার করে নিও বন্ধুরা, তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম। তো দেখো, আর আমার এই ছোট্ট চ্যানেলে কোনো যদি নতুন বন্ধু এসে থাকো, প্লিজ প্লিজ চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে নিও, আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আমাকে কমেন্টে জানিও তোমরা কি কি দিয়ে শাখা পরিষ্কার করো, আমারও একটু সুবিধা হয়ে যাবে তাহলে, ভীষণ যদি তাড়াতাড়ির মধ্যে হয়ে যায়। আর বন্ধুরা শাখাগুলোর ডিজাইনগুলো দেখো কত সুন্দর, এগুলো বেশ সরু সরু, এগুলো আমি হাতে পরি সবসময়, এই যে আমি হাতে পরে থাকি। আর এটা হচ্ছে একটু বড় এবং একটু মোটা। তো চলো বন্ধুরা, টাটা আজকের মতো, আবার আসবো আমি পরের ভিডিও নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা বন্ধুরা।